আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, সরকার নির্ধারণ করে দিয়েছে প্রতি কুড়ে ৫,৫০০ করে টাকা দিতে হবে সিকিউরিটি বোরোর পানি সেচের জন্য, কিন্তু আমার কাছ থেকে ৭,০০০ করে টাকা চাচ্ছে এবং কি আমার ক্ষেতে পানি দিচ্ছে না। এটা কোন ধরনের আচরণ? আমি আপনাদের উদ্দেশ্য করে এবং প্রশাসনের উদ্দেশ্য করে বলছি যে দেখুন, আমি আপনাদেরকে আমার এই যে মাটিটা দেখাচ্ছি, মাটিটা ফেটে যাচ্ছে, একটি ফোঁটাও পানি নেই। বন্ধুরা, এই যে দেখুন অবস্থা, এই যে দেখুন, মাটিতে একটি ফোঁটাও পানি নেই। আমার ক্ষেতে ঘাস হয়েছে, ঘাসও বাঁচতে পারতাছি না। বোরো ক্ষেতে এই যে পা ডাবে না, এই দেখছেন, পা ডাবে না, মাটি ফেটে যাচ্ছে। এই যে দেখছেন, মাটি ফেটে যাচ্ছে, পানি কিন্তু দিচ্ছে না। এটার আমি একটা সমাধান চাই বা বিচার চাই। এ ধরনের আচরণ কি জন্য করে তারা? একটা কৃষক অনেক পরিশ্রম করে, অনেক টাকা খরচ করে কৃষি ধান ফলায়, হ্যাঁ, আবার এগুলো তারাই খেয়ে জীবিকা নির্বাহ করে, কিন্তু কৃষকের মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে এই কাজ, ধান ফলায়, কিন্তু তাদের সাথে এ ধরনের অমানবিক আচরণ। আমার কাছে ৭,০০০ টাকা করে সিকিউরিটি চেয়েছে। তো দেখুন অবস্থা, দেখছেন, পানি নেই খেতে। একবারে আমি হেঁটে যাচ্ছি, পা ডাবছে না, এই দেখছেন, পা ডাবছে না, সোজা কথা। এই দেখুন অবস্থা।